মানে কল্পনা কল্পনাই সময় আমরা জানি বোকা জুনায়েদের সাথে ইমরান ভাই একটি সাক্ষাৎশা হয়েছিল বোকা জুনায়েদ চলে গিয়েছিল তার গ্রামের বাড়িতে এটা নিয়ে যখন আপনারা ভিডিও দিয়েছেন বোকা জুনায়েদও কাউন্টার ভিডিও দিয়েছে তো অনেকেই ওই ভিডিওতে কমেন্ট করেছে যে ইমরান ভাই ইয়া বকা জুনায়েদের সাথে আপনার কোনো সম্পর্ক ইমরান ভাই নজরে পড়েছে যার কারণে

তাকে হচ্ছে আমরা যেকোনো একটা ঝামেলার কারণে তাকে আমরা মানে সে চলে গেছে পরে আমরা কাউন্টার ও ভিডিও করছে আমি ভিডিও করছি কিন্তু সুমারের সাথে মন্তব্য এই ধরনের বৃত্তি নাকি

জুনায়েত আপনার হাত ধরে জুনায়েত উঠে এসেছে আহ জুনাই থেকে নিয়ে আসলো আমার হাতে মারি থাকার পরও সে বলে যে যেগুলো দুধ দেয় সেগুলো রাখতে অন্যদের কাছে বলে এখন কথা হচ্ছে জুনাইত ছেলেটা এরকমই আর সে মাঝে মাঝে এমন এমন ভুল করে যেটা হচ্ছে মারার মতো না আহ আসলে মারার মতন এই জন্য তাকে মাঝে মাঝে চর্চা কর হয় এটা আগে একবার চলে গেছিল পরে আমার আসছে এ হচ্ছে বিশাল সত্যিটা আপনাদেরকে এখন ক্লিয়ার করলো এখন কোথায় আছে জুনাইত